হ্যালো গাইস, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এদিকে দেখো আমি চলে এলাম মন্দিরে পুজো দিতে। ভাবলাম তোমাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখাই।
এটা হচ্ছে দুর্গা মা টেম্পল, মানে দুর্গা মন্দির।
দেখো চারি সাইডে কত সুন্দর পরিবেশ। আর মন্দিরটা না সোনার, ওই দেখো সামনে মন্দিরটা দেখা যাচ্ছে। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দেখো চারি সাইডে কত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে ফার্স্ট গেট, আমরা এই গেটটা ঢুকেছি। দেখো আমি এখন মন্দির দর্শন করতে যাচ্ছি। মন্দিরের ভিতরে ভিডিও করা নিষিদ্ধ, কিন্তু আমি মোবাইলটা নিয়ে যাচ্ছি, সামনে যেয়ে বন্ধ করে দেবো। এই যে সিকিউরিটি দাঁড়িয়ে আছে, ভিডিও করলে মোবাইলটা কেড়ে নেবে হয়তো। দেখো ভেতরের পরিবেশ, কিন্তু আমি মায়ের মুখটা তোমাদেরকে দেখাতে পারবো না হয়তো। চলে এসেছি পুজো টুজো দিয়ে বাইরে। আর বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর। এইখানে দেখো সবাই কাপড় টাপড় দান করে, এইখানে বিক্রি করে ভেতরেই। আর সামনে এইখানে সবাই মানত করে। এই গাছটায় দেখেছো কত মানত করে রেখে গেছে বেঁধে বেঁধে। আর দেখো একটা এখানে পদ্ম ফুলের সুইমিং পুল আছে, পদ্ম ফুল লাগিয়ে রেখেছে এইখানে। দেখো পরিবেশটা কত সুন্দর। আমরা মন্দিরের পেছনের দিকে এসেছি। আর ওই দেখো আমার একটা ভাই এসছে, ওই ভাইটা ছবি তোলার জন্য ব্যস্ত। আমাদের সবাই ছবি তুলছে এইখানে। আর এই যে পেছনের মন্দিরের পেছনের দেখো চূড়াটা দেখা যাচ্ছে এইখান থেকে। এই মন্দিরটা না সোনার মন্দির। দেখো এই গাছটায় সবাই মানত করে করে বেঁধে রাখে। এই দেখো সবাই সেলফি তোলার জন্য ব্যস্ত ভাইটা। আর এদেরটা দেখো, আর এইখানে দেখো এই মন্দিরে সবাই এসে গান করছে মন্দিরে। দেখো সবাই বাজিয়ে বাজিয়ে গান করছে, বাজনা বাজিয়ে বাজিয়ে। সবাই এক এক কালারের পোশাক পরেছে।
তোমাদের আমি অরিজিনাল সাউন্ডটা শোনাতে পারবো না, কিন্তু প্রচুর আওয়াজ হচ্ছিলো তো ওর জন্য আমি শোনাতে পারছি না। এ দেখো এখানে টিকিট কাটছে, মিষ্টি টিষ্টি নেবে হয়তো প্রসাদ। আমরা বাইরে বেরিয়ে এসেছি, এবার বাড়িতে চলে যাব। আমরা যে এখানে থাকি অন্ধ্রপ্রদেশ তিরুপতি ডিস্ট্রিক্ট, ওইখানে মন্দিরটা। দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর। গাইস, ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে কমেন্টে জানিও। শুভ সন্ধ্যা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।